রেডি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি স্বপ্নের রান্নাঘরে কি লইয়া হাজির হইছি দেখেন। আপনাকে স্বপ্নের রান্নাঘর আমারও আপনাকে বেশি আমার কম, কিন্তু আপনারা না দেখলে তো আমার স্বপ্নের রান্নাঘর খারাইব না। আমি চাই আপনারা আমার স্বপ্নের রান্নাঘরে আগুয়ে নেন, আমার মনের ছোট ছোট আশাগুলো পূর্ণ করতে পারি জানি, সব কিছু আপনাগুলোকে শেয়ার করুন। তা আমার ভিডিওটিতে বেশি বেশি শেয়ার দিয়েন, লাইক দিয়েন, ফলো দিয়েন, বেশি বেশি দেখছেন আপনারা, তাই লইব। আর শেয়ারগুলো দিলে। তা আজকে স্বপ্নের রান্নাঘরে কী লইছি দেখেন, এই যে এই পাতা আপনারা কি ছিলেন? এগুলো আমাদের দেশে কয় থানথুনি পাতা, কত কয় পয়সা পাতা। তাই এই পাতাগুলো ক্যামেরার সামনে আনো, দেন কত সুন্দর সকালে আর কি বাচ্চা বাচ্চা রাখছি, তো ক্যামেরার সামনে আনতে একটু দেরি হয়েছে। দেখেন কি সুন্দর পাতাগুলো, এই পাতাগুলো সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করবো, আমরা ওগুলোকে শেয়ার করবো। আর এই যে দেখেন সিম, কত সুন্দর সুন্দর টাটকা গাছের সিম, এই সিম ভর্তা করুন। আর সাথে আর একটা ভর্তা হইব, নতুন ভর্তা রসুনের, নতুন নতুন রসুন উঠছে বাজারে, এই রসুন ভর্তা করবো। আর সাথে বউয়া রান্না করবো। তা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। তো চলেন রান্নাবান্নার আয়োজন করি, বাছাবাছি করে রসুন বাছতে দেরি লাগবে, রান্নাবান্না করতে দেরি লাগবে, এমনি দেরি হয়ে গেছে। তো চলেন বেশি বেশি আমার ভিডিওটা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা টানবেন না। তো চলেন যাই রান্নাবান্না করি। তো এই যে আমি সিমগুলো সেদ্ধ করতেছি সুন্দর করে, দেখেন সেদ্ধ হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে এলাম। কত ভর্তা বানায় দেখছি আর কি পানির ভিতরে দিয়ে উড়াইয়া, আমি এরকম করুম না, আমি একদম পানি টানাই এলাম। তাহলে এই ভর্তাটা খাইতে খুবই মজাদার হইব এই রেসিপিটা। তা লাড়াচাড়া দিয়ে দিছি, একটু বাকি আছে সেদ্ধ হওয়ার, ওই যে বিচি বাইরে গেছে, ঢাকনা দিয়ে দিই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই যে থানথুনি পাতা ধুইছি, দেখেন কত সুন্দর টাটকা হয়ে গেছে। সকালবেলা এনে তো ছিঁড়ে বিড়ে থুইছি বাচ্চা পরিষ্কার করে। আর এই যে রসুন ভর্তা করুম, পেঁয়াজ, শুকনা মরিচ, আর সাথে অল্প একটু বউয়া রান্না করে দেবো মাইয়ারে। তা আমার আয়োজন কেমন হয় অবশ্যই জানাইবেন আপনারা। তাই যে আমার সিম একদম পানি শুকিয়ে লাইছি, দেখেন পায়ে ফেলে একদম দাগ লাগাই লাইছি। তো এই ভর্তাটা খাইতে যা মজা হইব, হ্যাঁ আপনাকে কি কমু। তো হয়ে গেছে, আমি সিমটা নামাই নেব, দাগ লাগাই লাগাইলে এই ভর্তাটা খুবই টেস্টি, খুবই মজাদার হয় এই ভর্তাটা। ঘ্রাণ বাইর করে লাইছি, আর সিমের ঘ্রাণ বন্ধুরা এত ভালো লাগতাছে আপনি কি কমু। আমি সিমটা নামাই নিতেছি, দেখছেন আমি একদম ভাজা ভাজা করে লাইছি। অবশ্যই আপনারা এইভাবে একবার বানায় খাই দেখেন, খুবই মজাদার হইব আর ঘ্রাণ আইব একটা সুন্দর পোড়া পোড়া।
তো এখানে মরিচ দিয়ে দিছি, টালতাছি। আজকে জুম্মার দিন বন্ধুরা, আমাগো বাসা একদম মসজিদের লগে, এই কারণে মসজিদের মাহফিল শোনা যাইতেছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ওয়াজ মাহফিল হইতাছে। খুব সুন্দর দিনে এবারে ভর্তা বার্তি খামু আর বউয়া খামু। আর এই যে আমার আয়োজন, এই যে পেঁয়াজ রসুন কাটতে লইছি, সিম সেদ্ধ করে লইছি। তা অবশ্যই আপনারা জানাইবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার ভর্তা বার্তি কেমন হয়েছে। তা রসুনটা এইভাবে আপনারা একটু হালকা টালা দিবেন, তাহলে দেখবেন এই ভর্তাটা অত মজা, একসের মজা এই ভর্তাটা। তা আমার রসুনটা টালা হয়ে গেছে, হালকা হালকা করে নামাই নিমু। মরিচও টাইলে ফেলাইছি, বাটা বাটি শুরু করবো, শর্টকাটে বানাবো আজকে আর কি বন্ধুরা। তাই যে আমার রসুনটা একদম হালকা করে টালছি, আপনি এইভাবে হালকা করে টালবেন, জাল কমাইয়া। নতুন রসুনের ভর্তা খাইয়া দেখবেন যা মজা, তেলে বাচ্চা। বউ বসামো দেখেন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লইছি, পরিমাণ মতন লবণ খেয়াল করে কেমনে কি করে, তেল, ডাল লইছি আর মিনিকেট চালের খুদ লইছি। এই দেন সুন্দর করে মাখিয়ে বসাই দিই। আজকে এটা দিয়ে খাক, কালকে মুরগি এনে সাদা করে রান্না। তা পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিছি, মিক্স করে নিছি আর কি। এই যে পানি, দেখছেন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা টনটনা রান্না করবো। কিছু মরিচ দিছি আনাম, কিছু মরিচ দিছি। এই যে চুলা বসাই দেই, আস্তে ধীরে হইতে থাক। আর আমি ভর্তা বার্তি বানাইলেই। তা আমি এখানে সিমগুলা সুন্দর করে আদা বাটা আদা বাটা করে দিব, হাতের সেইতে বাটলে ভালো লাগে। দেখেন একটু পানি নেই, ঝরঝরা। আর বিচি দিয়ে মাখামাখি করে সব বিচি মরিচ টরিচ আপু দিলে বানাবো আর কি। হালকা করে একটু বাড়া দিয়ে দিই। এই ভর্তাটা খাইতে খুবই ভালো লাগবে, বউ দিয়ে ভাত দিয়ে আজকে খামো পেটটা ভরে।
বেশি মিশিং করি নাই কিন্তু, দেখছেন আদা বাড়া আদা বাড়া করছি। তো তুমি সরষের তেলটা নিয়ে আসো। তাই এই যে আমার বউরা সুন্দরভাবে বলক আইছে, জাল কমাই দিছি, ধীরে ধীরে হইতে থাক। ওই দিন মেয়েরা আনছে, পোলাপান মানুষ রানতে পারে নাই, রানছে সুন্দর হয়েছে, কিন্তু ভর্তা হয়ে গেছে। এই কারণে আজকে ঝরঝরা বুয়া রান্না করে খাওয়াবো আমার মেয়েরে। এইখানে শুকনো মরিচ, পেঁয়াজ লইছি, সরিষার তেল দিব। বেশি একটা ঝাল দেবো না, এই মরিচে যা ঝাল, যা সুন্দর ঘ্রাণ বাইরেছে, আপনাকে কি কম। আমি এখন সরষের তেল দিয়ে ভালো করে মিক্স করবো এটারে। এই যে খাঁটি সরিষার তেল, পরিমাণ মতন লবণ, আর একটু লাগবে। সুন্দর করে একটু মাখামাখি করি, তারপর তুলে নেব। কাঁচাইয়া দিলে ওইটা মজা বেশি কাঁচানটায়। তো আমার হপায় এক পদ হইছে, আর দুই পদ বানাবো। যা সুন্দর হয়েছে সিমের ভর্তা, এই প্রথম বানাইলাম। শুকনো মরিচ, আমার একটু না, রসুন, পেঁয়াজ একটু পরে দিব, পরিমাণ মতন লবণ, কিছু কাঁচামরিচ, ও বেশি না। আমি রসুন মরিচ সব কিছু বাইটে লইছি, নিয়ে পাতাগুলান দিছি। দেখেন পয়সা পাতা, থানথুনি পাতা, যাই যা কয়। এই ভর্তাটা যা স্বাদ আর অনেক উপকার এই ভর্তাটা। সুন্দর করে মিশিং করে এই ভর্তাটা খাইলে দেশ গ্রামে ছোটোকালে খাওয়াইতো মাছ আসিরে। এটার ভিতরে সর্ষের তেল টেল কিছুই লাগবে না, শুধু রসুন আর মরিচ আর এই পাতা, আর কিছু লাগবে না। সব কিছু পারফেক্ট, এত সুন্দর ঘ্রাণ। হ্যাঁ, আপনাকে কি কম, এটা দিয়ে পেটটা ভরে আপনারা ভাত খাইতে পারবেন যারা পছন্দ করেন। সবুজ সবুজ হইবে ভাতটা মাখলে পানি ছেড়ে দেয় ভর্তায়। কারণ আমি রসুন ভর্তাটা তৈরি করবো। তাই যে দেখেন আমার একদম ঝরঝরা মিনিকেট চালের খুদের বউ হয়ে গেছে, ভর্তা বাটি দিয়ে খাইব। দেখছেন কত সুন্দর হয়েছে, একটা লাখ একটা মেশে নেয়, একদম টনটনা ঝরঝরা বউয়ার হয়ে গেছে। নামাই নেবো। খুব সুন্দর হয়েছে আমার রান্নাটা। আর এদিকে এই যে রসুন ভর্তা করবো, কিছু পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ আর এই যে স্বাদের রসুন, সামান্য লবণ। আমি সবটি রসুন বাটি লই, উড়ানোর সময় আবার দেখেন আপনাকে। এটা হচ্ছে রসুনের ভর্তা। এই ভর্তাটা খুবই মজা খাইতে, নতুন রসুনের ভর্তা আপনারা অবশ্যই বাড়িতে বানাই খাই দেখবেন। তো এই যে আমার রসুনের ভর্তা হয়ে গেছে বাড়া, নতুন রসুনের ভর্তা, যা সুন্দর ঘ্রাণ বাইরেছে। খাইতে গরম ভাতের লগে বা বউয়ার লগে। এই যে আমার রসুন ভর্তা তৈরি, নতুন রসুনের ভর্তা খুদের বউ দিয়ে খামো আমরা সবাই মিলে। বেশি জাল পাতে ঠিক হইব। হ্যাঁ, এই যে, আজকে শুক্রবার দিন আমরা ভর্তা বাড়তি বউয়া খামো, কিন্তু মুরগি মার্গি খামো না, অনেক খাইছি, আবার কালকে যদি খাইতে পারি। তো কেমন হয়েছে অবশ্যই জানাইবেন আমার রসুনের ভর্তাটা। এই যে এতক্ষণ লাগাই এই যে দেখেন খুদের ভাত রান্না করছি কত সুন্দর করে, রসুন ডাল দিয়ে মিনিকেট চাইলের খুদ দিয়া। আর এই যে আদা থানথুনি পাতা, আমাদের দেশের কয় থানথুনি পাতা। আর এই যে রসুনের ভর্তা করছি কত সুন্দর করে, মাইয়া খাইছে, খুবই মজা হয়েছে, আর বাবাও খাইছে। আর এই যে সিমের ভর্তা, তো আমি একটা একটা করে খাই আপনাগুলোকে একটু শেয়ার করে দিই কেমন হয়েছে।
বিসমিল্লাহ। নতুন রসুন কাঁচা কাঁচা, আর ভর্তা তো অন্য স্বাদ দিব। আসলে তো দারুণ মজা হয়েছে, তো খুবই মজা হয়েছে রসুন ভর্তাটা। এই যে আসল জিনিসটা, এটা দিয়ে গরম গরম ভাত খাইতে যা মজা। একবারে সিমের ভর্তা লইলে, এই যে সিমের ভর্তা, আগে এটা দিয়ে খাই। এটা দিয়ে মাখলে একদম ভাত হইব সবুজ সবুজ, কিন্তু খাইতে খুবই ভালো। দেশ গ্রামে এটা খুবই ভালো পায় মানুষ খাইতে। খুবই ভালো হয়েছে, কিন্তু একটা ঘ্রাণ ঘ্রাণ আহে। তুমি খাও নাই? হ্যাঁ। সিমের ভর্তা। তো আমার তিন তিনটা ভর্তা খুবই ভালো হয়েছে, মজা হয়েছে। আর বুয়াটা তো অসাধারণ। তা আর কি কমু, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করেন। তাই যে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ আগামী দিন।